আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদীতে। আপনাদের এর আগে একটা গাভীন ছাগল দেখাইছিলাম, এই যে ছাগলটা বলছিলাম যে চার মাসের গাভীন আছে। দেখেন এই ছাগলটা বাচ্চা হয়েছে অনেকদিন আগে। এই ছাগলটার একটা পাঠার বাচ্চা হয়েছে, অনেকে নিতে চাইছিল ওই ছাগলটা আর কি, তো তখন পাঠানো সম্ভব ছিল না। গাভীন ছাগল যদি একটা অকারেন্স ঘটে যায় সেক্ষেত্রে আমরা দায় নিতে পারবো না। অনেক ভাই বলছিল যে ভাই এই ছাগলটা পাঠাই দেন, তো দেওয়া সম্ভব হয় নাই। এই ছাগলটা এখন বাচ্চাও দিছে দ্বিতীয় রোজা, একটা পাঠার বাচ্চা হয়েছে, অনেক সুন্দর ফেস পাঞ্চ, ওইটা আপনাদের দেখাইতেছি। আর এটা হলো ওর মা, তো দেখ ওর মা, এই যে দেখাইছিলাম আপনাদের ভিডিওতে। এই যে পাঠার বাচ্চাটা, এই যে এই যে দেখো পাঞ্চ কত সুন্দর, এই যে মুখের পাঞ্চ দেখেন অনেক সুন্দর ফেস পাঞ্চ হয়েছে। আর এই পাঠার বাচ্চাটা বিক্রিও হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর। এই পাঠার বাচ্চাটা ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আমাদের এখানে যারা এই যে প্রজননের ব্যবসা করে ওনারা নিচ্ছে আর কি। পাঠার বাচ্চাটা দেখেন, এই যে পাঠির বাচ্চা, যে এটা, এটা সরি এটা ওর মা, আর এটা ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল আপনাদের বলছিলাম। এই যে পাঠার বাচ্চা দেখেন, এই যে এটা বাইরে বের করে আপনাদের দেখাইতেছি।
দেখেন এখনই মোটামুটি ঘাস পাতা সবই মুখে দেয়। আর পাঁচটা দেখেন, এই যে পাঁচটা হয়েছে কি সুন্দর, অরিজিনাল এই যে ইন্ডিয়ান বাচ্চা এটা। হ্যাঁ দেখেন এই যে ওর মা ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল, অনেক সুন্দর বাচ্চাটা হয়েছে। এখনই ওর পাঁচ কত সুন্দর। আর এই বাচ্চাটা ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে। ওর মারও কথাবার্তা চলতেছে, ওর মা একজনা নিবে আর কি। এই বাচ্চাটা যখন নিয়ে যাবে এখান থেকে তখন ওর মাকে নিয়ে যাবে। দেখেন এই যে বাচ্চাটা, এই যে পাঞ্চ দেখেন, এই যে দেখেন বাচ্চাটার কত সুন্দর গ্রোথ আসছে, দেখছেন? মাত্র দেড় মাস বয়স, পুরোপুরি দেড় মাস হয় নাই, দ্বিতীয় রোজায় হয়েছে এটা। দেখেন, আয় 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 আয়।
এই পাশে একটা ছাগি আছে দেখেন, যেটা বলছিলাম গাভিন আছে, এটাও একসাথে আনা ছিল দুইটা, এই যে এটা দুইটা বাচ্চা হয়েছে, এটা এখান থেকে দেখানো ছিল। এই যে দেখেন দুইটাই পাটার বাচ্চা হয়েছে, অনেক সুন্দর। এটা একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে, এটাও আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, ওনার নাম্বার আমি দিয়ে দিব। চকলেট কালারটা আছে, আপনারা চাইলে যোগাযোগ করে ওনার সাথে নিতে পারেন। এই যে এটা ওর মা, এই প্রথমবার বাচ্চা দিছে, দেখেন কত বড় ছাগি,
অনেক বড় একটা ছাগি। হ্যাঁ দেখেন। আর এখানে যে ছাগিটা শুয়ে আছে
এর বাচ্চাটা এর আগে বিক্রি হলো ষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, আপনাদের দেখাইছি ভিডিওতে। দেখেন অনেক সুন্দর এর বাচ্চা হয়, অনেক সুন্দর বাচ্চা হয় এর।
এটা কিন্তু অরিজিনাল না, হ্যাঁ এটা ক্রসের, এটা মেয়তি তোতা বলে, যে এটা মেয়তি। এই যে এর মুখের পাঞ্চ দেখেন, মেয়তি হইলেও অনেক বড় ছাগলটা। এই যে আর পাঠার বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, এই ছাগিটাও সেল হয়ে গেছে। ছাগিটা যখন তিন মাস বয়স হয়ে যাবে বাচ্চার, বাচ্চাটা যখন নিয়ে যাবে তারপরে ছাগিটাও নিয়ে যাবে। একজনের সাথে কথাবার্তা হয়েছে, উনি বলছে যে এটা যখন বাচ্চাটা নিয়ে যাবে তারপরে উনি নিতে চাইছে এটা আর কি ছাগিটা। তো এটাই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখালাম যে পাঠার বাচ্চাটা কেমন হয়েছিল। আপনারা তো দেখলেনই যে কত সুন্দর গ্রোথ হয়েছে পাঠার বাচ্চার। আর এই যে এইখানে যে দেখেন, এই যে
ছাপা কালারটা সেল হয়ে গেছে, এটা খাসি করবে একজনা, যে পাশে ওইটা আছে ওইটা চাইলে আপনারা নিয়ে পাঠা রাখতে পারেন। এটার মুখটা অনেক সুন্দর হয়েছে, ঘুমায় আছে, এখন ওদের ডিস্টার্ব করবো না।